আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে MB Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। জানো, স্বপ্নের মতো আগমন তোমার আমার জীবনে। আমার আটকে রাখা সুখগুলো যেন ডানা মেলে উঠতে শুরু করলো তোমার জীবনে। তখন ভাবতাম কষ্ট বলে কিছুই নেই পৃথিবীতে, কিন্তু তাই হয় কি কখনো? সুখের পিছনে তো লুকিয়ে থাকে বুক ভরা কষ্ট। দেখেছ ভাগ্যের কি পরিণতি? তোমার চাদরে মোড়ানো ভালোবাসা আমাকে অন্ধ করে রেখেছিল, তাই কখনো কষ্টের কথা ভাবিনি। জানি না এই কষ্টের শেষ কোথায়, কিন্তু দেখো সেই কষ্টের সাথে নিজেকে মানিয়ে নিয়েছি। এখন আর সুখের খোঁজ করি না, কারণ আমি জানি সুখ কখনো একা চলতে পারে না, তার পিছনে বয়ে বেড়ায় কষ্ট। তাই কষ্ট নিয়ে বেঁচে আছি আমি। আমি আর এখন স্বপ্ন দেখি না। কেন জানো? কারণ স্বপ্ন দেখতে লাগে একটা সুন্দর ঘুম, কিন্তু সেই ঘুম আজ আমার চোখে নেই। জানো, এখনো প্রতি রাতে তোমার দেওয়া সেই গল্পের বইগুলো পড়ি। বইয়ের প্রতিটা পৃষ্ঠায় আমি তোমার স্পর্শ খুঁজে পাই। এখনো মনে হয় তুমি আমার পাশে বসে আছো, আমাকে দেখছো, কিন্তু আমি তোমাকে দেখতে চেয়েও দেখতে পারছি না। কি করে পারবো বলো? তুমি তো চলে গেছো না ফেরার দেশে, যেখান থেকে কেউ চাইলেও ফিরে আসতে পারে না। আমি জানি সেখানে তোমার কোনো কষ্ট নেই। আমাকে বলেছিলে তুমি যেখানেই থাকো আমাকে ভালোবাসবে। তাহলে তুমি কি আমাকে এখনো ভালোবাসো? আমি জানি তুমি আমাকে এখনো ভালোবাসো। চিন্তা করো না, যতদিন বাঁচবো তোমার স্মৃতি নিয়েই বাঁচবো। রাতে ছাদে এসে আকাশের ওই তারার দিকে তাকিয়ে তোমারই অপেক্ষায় থাকবো। ভালোবাসতাম, ভালোবাসি আর ভালোবাসবো। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।